মৃত্যুর সময় কোনো মৃত্যুর পদযাত্রীকে আপনি বলবেন না পরেন কালেমা লাই লাহাই এটা বলা নিষেধ হাঁধেছে তাহলে ওই সময় কি বলতে হবে জানেন তারে কিচ্ছু বলা যাবে না শুধু আপনি তার কানে কানে কালেমা পড়তে থাকবেন কিন্তু কখনো বলবেন না মা ভাই পর লাই এটা বলা নিষেধ কারণ মৃত্যুর সময় আজ যখন পাশে বসে প্রত্যেকটা মানুষের এই পশমের গুড়া দিয়ে বাবা ঘাম বের হতে থাকে মৃত্যুর যে কি জন্তু এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না বিশ্বনবী নবী সময় পাইছে নবী বইলে বুঝাইয়া গেছে দেখেন আপনারে আমারে তো সময় দিবে না নবী বলছে আমার মৃত্যুর আধা ঘন্টা আগে থেকে মৃত্যুর কষ্টটা অনুভব করতে দিবা ও ভাই যান নবী তার উম্মাদকে বলে দিয়ে যাইতেছে এই জন্য হাদিসে আসছে বুখারীতে আয়েশা গাই আয়েশা দা সাখরাতুল মউত ও আয়েশা মৃত্যু এত কষ্ট করে আয়েশা এত কষ্টকার করে বলে আমি আমার নবীর এমন পর্বে কোনোদিন দেখি না এত কষ্ট পাইতে নবীর আজরাইল সময় দিসে বিদায় বাবা বলে যাইতে পারছে তোমার আমানে তো আর বলে যাওয়ার সময় থাকবে না হয়তো মৃত্যুর সময় জবান্ডা বন্ধ থাকবে তা না হলে মৃত্যুর সময় তোমার আমার অক্সিজেন লাগানো থাকবে অথবা তোমার আমার পাশে ভালো কোনো মানুষ থাকবে না অথবা অ্যাক্সিডেন্ট করে মারা যাবা কোনো বন্ধু বান্ধব থাকবে না অথবা বিমানে আমার মৃত্যু হবে কেউ আমার দেখবে না এই জন্য মনে রাখবেন সদা সর্বদাই প্রস্তুত থাকবেন কারণ মালাকুল মাওয়াত কখন চলে আসবে কখন কাজ স্টার্ট দেবে কেউ জানে না আমার নবী যখন বললেন ফাতেমা বের হয়ে

জোরে জোরে বলতাছে নবীর নয় জন বিবি জোরে জোরে বলতাছে আর বলতাছে নবী আপনি আমাদের ভাগি দিয়া চলে যায় না অন্তত আমাদের শেষবারের মধ্যে তুলে কথা বলতে দিয়েন হাসান হুসাইন যে রবি উলাহুয়াল মাসের বারো তারিখ কেন মসজিদের কোনায় বয়ে কাঁপতে কারণ নবীর ফ্যামিলির ওই দৃশ্য পৃথিবীর কোনো প্রচন্দে লেইকে শেষ করতে পারবে না নবীর আহলে বায়াতরা রবিউল আউ্বাল মাসের বারো তারিখ ঘরে বয়ে কান্দে আর আমরা আসে গে শয়তান বারে রবিউল আউ্বালে কেক কাটে এ কথা কর না কেন বারোই রবিউল আউ্বালের নবীর আহলে বায়াতরা কান্দে আর আমরা কেক কাটি দেখো আসে গে রাসুল কারা আর আসে গে শয়তান কারা ভালো করে হাদিস কোরআন বুঝা তারপর আমল করিও ঘরের মধ্যে জোরে জোরে আওয়াজ হইতেছে আজরাইল বিশ্বনবীর বলতেছে আর সুল আল দাও আপনার ফাতেমারে নিষেধ করেন কান্নাকাটি করতে নবী আমার বললেন তাহলে আমার এখান থেকে সরো ফাতেমার একটু ডাক দাও ও মা মা হাদিস বুঝছেন বোকারির হাদিস মা মা বলতে তো ফাতেমা সার আর কেউ নাই মা আসছে আব্বাহ আব্বা আব্বাহ্ মা তোর কানটা আমার গালের সাথে লাগা আল্লাহ আকবর বললেন তোর কানটা আমার গালের সাথে লাগা কেন আব্বা তুই না শুনতে চাইছর তোর জীবনের শেষ একটা কথা কম হব্বা মা আর একটা আওয়াজও করবি না তোর মায়ের ঘরে যাইয়া আজ থেকে মুখটায় তালা মারবি আজ থেকে ছয় মাস পরে তোর সাথে আমার মাটির নিচে দেখা হবে এই 6 মাসের মধ্যে মদিনার কোন মানুষ মারা যাবে না 6 মাস পরে তোর জেবার দেখা হবে তোর কান জিবরাইল জিব্রাইল মাইন্ড করছে আজরাইল মাইন্ড করছে তোরে কামতে না করে তুই কাটলে বলে আল্লাহর কুলিজে আঘাত লাগতছে فاطمه আসতে করে মুখটা চুপ করে বাবার কাছ থেকে বিড়হয়া পিছনের রুমে চলে গেলেন আজরাইলের কাজ আবার স্টার্ট হয়ে গেল বাবা আজরাইল যখন বারবার যে নবীজি আজকে রবিউল আউ্বাল মাসের বারো তারিখ আপনার মনে আসেনি আজকে কিন্তু সোমবার নবী আপনার মনে আসেনি আমার নবী বারবার বলে জিবরাইল রে আজরাইল রে আমার সবই মনে আছে রবিউল আউ্বালের জন্ম নিজি জিবরাইল আমারে আজ থেকে আরো কয়েক বছর আগে বলছে আমার মৃত্যু তারিখও হবে সোমবারে হাজ ইব্রাহিম তোমার কথাই কি সত্য হয়ে গেল কিন্তু জন্মের সময়টা হলো সবে সাদেক মৃত্যু হইল আমার এমন একটা টাইমে যেই টাইমে নামাজ নাই আজরাইল একটা কথা আমার কাছে বলবা নি আমি নবী চলিয়া যাব মনে কোনো দুঃখ নাই শুধু একটা দুঃখ লইয়া ঘুমাইতে যাইতেছি নবী আপনার মনে কোনো দুঃখ আল্লাহ রাইকা বিদায় নিতে দিবে না বলেন দুঃখটা কি যত কষ্ট আছে আমারে দিও আমার গরিব দিও না আপনার উম্মাদের সাথে আল্লাহর ওয়াদা হয়ে গেছে আপনার উম্মাদ মায়ের স্তনের দুধ খাইয়া ছয় মাসের বাচ্চা দুধের স্তনের বোটা টানতে টানতে কখন ঘুমায়া যায় ওই বাচ্চাটা যেরকম ঠিক পায় না আপনার গুলি দুধ খাওয়া বাচ্চার মতো খাইতে খাইতে কালে বা পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে আল্লার রেসকে আগুন দিয়ে কলিজা জ্বালাইতে জ্বালাইতে আল্লাহকে ডাকতে ডাকতে দূর পড়তে বর্তের্তের্তে কখন চানটা বের হয়ে যাবে সে নিজেও ঠিক পাবে না দুধ খাওয়া বাচ্চার মতো আপনার সন্তানগুলো আপনার উম্মতগুলো মৃত্যু হয়ে যাবে অবজান রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় শুধু মৃত্যুর আলোচনা কেন করলাম ভালো করে বুঝেন রবিউল আউয়াল মাসে আমরা 12 তারিখে কোন আমল যদি করতে হয় মিলাদ পড়া নয় রোজা রাখা নয় শুধু দুরুদ দিয়া মসজিদের কোনায় বইয়া কানবো আর কানবো ইংসা এগারো তারিখতে কান্না শুরু করব বারো তারিখ আসর পর্যন্ত দোয়া করব দুরুদ করবো আর কোনো না কোনো মিলাদ মুলাদ করা কিছু দরকার নাই হ্যাঁ যদি করতে হয় বিশ্বনবীর আলোচনা কোথায় হয় মিলাদুন্নবী মানে কি বিশ্বনবীর জন্মবার্ষিকী জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আলোচনা করেন হলো মিলাদুন্নবী যদি কোথাও হয় ওয়াজ নসিহত হয় সেখানে যাবেন ইনশা না আমার ওয়াজ তো পড়ে গেছে ভাই অনেক দূরে নালে তো কইতাম ঢাকার ভিতর হইলে কইতাম সব যাবেন 28 তারিখ আমার মাহফিল পড়ে গেছে অনেক দূরে মানিকগঞ্জ নহলে কইতাম যে ভাই আপনারা ঢাকার ভিতরে কইতাম ওইখানে যে আলোচনা শুনবেন এটা সওয়াব হইব হালাকে রবিউল আউয়ালের কোনো রোজাও নাই নামাজও নাই কিচ্ছু নাই আপনার যদি আমল করতে হয় বৃহস্পতিবার যে দিন আছে রবি লাউল মাসে এবার বৃহস্পতিবার বর্ষে আপনার রোজাটা রাখতে পারেন বৃহস্পতি শুক্র সোমবার এই সামনে আছে সোমবার রোজা রাখতে পারেন আল্লাহ রবুল আমিন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক জোরকা আমিন এবং যেই মানুষটা সারাটা জীবন আপনারা আমার জন্য কাঁদছে মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত কাঁদছে ওই মানুষটার প্রতি আমাদের দুরুদের ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা নবীর সুন্নাত, মানে হাইয়া সুনিণী হাকবানি কেন না মানে হাববা সুননা রসুলের সুন্নাতকে জেন্দা করা রসুলকে ভালোবাসা একই তরিকায় অন্তত মৃত্যুর পর্যন্ত রসুলের একটা সুন্নাত রসুলের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারি সবাই বলেন আমিন আর আমিন